রহস্যময় একটি দেশ তিব্বত, যে দেশের মানুষেরা প্রকৃতির মতোই শান্ত। শান্তিপ্রিয় তিব্বতীরা নিজেদের দেশ সম্পর্কে বাইরের দুনিয়াকে বেশ কিছু জানাতে পছন্দ করে না। তিব্বতের রহস্যময়তার পেছনে সবচেয়ে বড় কারণ এর অত্যন্ত দুর্গম প্রকৃতি। হিমালয়ের উত্তরে বরফের চাদরে মোড়ানো তিব্বত শত শত বছর ধরে নিজেকে বহির্বিশ্ব থেকে আড়াল করে রেখেছে। বিশ্বের যে কয়েকটি দেশ আপার রহস্য লুকিয়ে আছে তার মধ্যে তিব্বত অন্যতম। নিষিদ্ধ হিসেবে জগৎজোড়া কৌতূহল আছে এই দেশকে নিয়ে। তবে কেন নিষিদ্ধ তিব্বত এ সম্পর্কে হয়তো অনেকেই জানে না। এবারের প্রতিবেদনে আমরা আলোচনা করব কেন তিব্বতকে নিষিদ্ধ বলা হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। আসলে সমগ্র তিব্বত নিষিদ্ধ নয়, এর রাজধানী লাসা হল নিষিদ্ধ নগরী। এই নগরীর মানুষেরা নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করেন। সেখানকার মানুষের জীবনযাত্রাও অনেক ভিন্ন আর রোমাঞ্চকর। তিব্বত আলাদা কোনো দেশ হিসেবে স্বীকৃত নয়, এটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। যদিও অনেকেই তিব্বতের চীনের অংশ মানতে রাজি নয়। এ কারণেই 1969 সালে তিব্বতীরা দালাই লামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে স্ব অধিকার আন্দোলন গড়ে তোলে, যা শেষ পর্যন্ত সফল হয়নি। নিষিদ্ধ দেশ হিসেবে তিব্বতের পরিচিতির মূলে আছে এর বৈরী প্রাকৃতিক পরিবেশ, নিষিদ্ধতা, অদ্ভুত জীবনযাপন। এসব কারণে তিব্বত বরাবরই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল। সেখানে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ থাকায় মানুষ বছরের পর বছর ধরে তাদের এই কৌতূহল নিবারণ করতে সক্ষম হয়নি। আর এ সব কিছু মিলেই তিব্বতের পরিচিতি গড়ে উঠেছে নিষিদ্ধ দেশ হিসেবে। বছরে প্রায় ৮ মাস বরফে ঢাকা থাকে তিব্বত। পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত, যেখানকার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুট। উচ্চতার কারণে তিব্বতকে পৃথিবীর ছাদ নামে অবহিত করা হয়। উচ্চতার কারণে এসব স্থানে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া কষ্টকর। প্রচণ্ড ঠান্ডা আর সমুদ্রপৃষ্ঠ থেকে অতিরিক্ত উচ্চতার কারণে এখানে বসবাসও কষ্টকর। যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা ও বিপজ্জনক আবহাওয়ার কারণে তিব্বতে ঘুরতে যাওয়ার বিষয়ে পর্যটকদের বেশি আগ্রহ ছিল না। ফলে বহুকাল ধরে তিব্বতের রহস্য দুর্বোধ্যই থেকে যায়। তারপর 1980 সাল থেকে তিব্বত ভ্রমণের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তিব্বতকে পর্যটকদের ভ্রমণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর থেকেই তিব্বতের বিভিন্ন অদ্ভুত বিষয় বিশ্ববাসীর নজর কাড়ে। তিব্বতের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এর রাজধানী লাসা, যাকে বলা হয়ে থাকে নিষিদ্ধ নগরী। লাসা শব্দটির অর্থ হল ঈশ্বরের স্থান। তিব্বতের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে।
পুরো লাসা জুড়েই ধর্মীয় আচার চর্চা করা হয়ে থাকে। তিব্বতীদের প্রধান ধর্মগুরু দালাই লামার বাসস্থানও লাসার পোতালো প্রাসাদে। শোনা যায় এই প্রাসাদটি সোনার তৈরি। এই বিশালাকার প্রাসাদটি প্রথম জনসম্মুখে আসে 1904 সালে ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকার একটি ছবি প্রকাশের মধ্য দিয়ে। এই ছবি প্রকাশের পূর্ব পর্যন্ত বাইরের কেউ প্রাসাদটির ছবি দেখতে পায়নি। এছাড়াও শহরের বিভিন্ন জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির, এমনকি সেখানে 4000 ভরি ওজনের একটি প্রদীপও রয়েছে। জনসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ থাকায় ধীরে ধীরে এই অঞ্চলটি পরিচিত হয়ে ওঠে নিষিদ্ধ নগরী হিসেবে। শুধু দালাই লামাদের নিষেধাজ্ঞাই নয়, লাসার প্রকৃতিও এই শহরটিকে রহস্যময় করে রেখেছে। লাসা অবস্থানগতভাবে একেবারেই বিচ্ছিন্ন একটি অঞ্চল। পৃথিবীর উচ্চতম শহর লাসা, যার উচ্চতা 11,975 ফুট। যারা তিব্বতে ভ্রমণের কথা ভাবছেন তারা প্লেনে, ট্রেনে, এমনকি বাই রোডেও যাওয়া যায় তিব্বতে। তিব্বতের ভূপ্রকৃতি বা তিব্বতীদের রীতিনীতি রহস্যময় হলেও এগুলো সত্য এবং মানুষ এগুলো স্বচক্ষে দেখতে তাদের কৌতূহল নিবারণ করতে পেরেছে। ভ্রমণ পিপাসুরা চাইলে তিব্বতের রাজধানী লাসাকে কেন্দ্র করে পূর্ব, দক্ষিণ, পশ্চিম ও উত্তর দিকে ভ্রমণ করতে পারেন। লাসা ও এর উপকণ্ঠে অবস্থিত পোটালা প্রাসাদ, তাচাও মন্দির, জেপাং ও শেলা মন্দির ঘুরতে 2 দিন সময় লাগবে। এছাড়াও তিব্বতের উত্তর ও দক্ষিণের অঞ্চলগুলো ঘুরে দেখতে 5 থেকে 6 দিন সময় লেগে যাবে। বন্ধুরা, এতক্ষণ ধরে আলোচনা করছিলাম যে কারণে তিব্বতকে নিষিদ্ধ বলা হয়। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে আপনারা অবশ্যই এর উত্তর খুঁজে পেয়েছেন। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।